হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমরা শিখব কাহারবা তালের কয়েকটি প্রকার। তো চলুন শেখা যাক। আমরা কাহারবা তালের পাঁচটি ঠেকা শিখব। তো প্রথম বোলটি হলো ধাগে ধিন নাগে ধিন, ধাগে ধিন নাগে ধিন ধিন, ধাগে তিন কেটে। তাহলে কী বাজবে? ধাগে ধিন নাগে ধিন ধিন, ধাগে তিন নানা কেটে নানা কেটে, ধাগে ধিন নাগে ধিন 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 ধিন। তো আমরা ধিন ধিন একটু স্লাইড করে বাজাবো। ধিন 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 ধিন, আমরা দুটোই সামনে করব। ধিন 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 ধিন, একটা ওপেন একটা মিউট। ধাগে ধিন নাগে ধিন ধিন, ধাগে তিন। তাহলে কি বাজলো? ধাগে ধিন নাগে ধিন ধিন, ধাগে তিন নানা কেটে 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 নানা কেটে। তো আমরা টোকাও দিতে পারি, কয়ের জায়গায় টোটা টোকা। তাহলে আমরা প্রথম প্রকারটি শিখলাম। আমরা এবার দ্বিতীয় প্রকারটি শিখব। নানা কেটে না ধিন ধিন না, নানা কেটে না তিন তিন না।
তাহলে কি বাজলো? নানা কেটে না ধিন ধিন না, নানা কেটে না তিন তিন না। তাহলে কি হলো? নানা কেটে না ধিন ধিন না, নানা নানা কেটে না ধিন ধিন না, নানা কেটে না তিন তিন না। তো চলুন বন্ধুরা, এবার আমরা 3 নম্বর প্রকারে আসি। নানা কেটে না ধিন ধিন নানা কেটে, নানা কেটে না তিন তিন নানা কেটে, নানা কেটে না ধিন ধিন নানা কেটে, নানা কেটে না তিন তিন নানা কেটে, নানা কেটে না ধিন ধিন নানা কেটে না ধিন ধিন নানা কেটে, নানা কেটে না তিন তিন নানা কেটে না। তাহলে কি বাজলো? নানা কেটে না ধিন ধিন নানা কেটে, 4 মাত্রা, নানা কেটে না তিন তিন নানা কেটে, নানা কেটে, নানা কেটে। তো আমাদের 3 নম্বর প্রকার শিখলাম। এবার আমরা 4 নম্বর প্রকারে আসি। ধা তে ধা তে তে ধা, ধা তে তে ধা, ধা তে তে ধা না ধিন না, ধা তে তে ধা না তিন না, তা তে তে ধা না ধিন না। ধা তে তে ধা, ধা তে তে ধা। আমরা তেটা উল্টো বাজাবো। ধা তে তে ধা না তিন না, তা তে ধা না ধিন না, ধা তে তে ধা না ধিন না, তা তে তে ধা না তিন না।
তো আমরা 4 নম্বর প্রকারটি শিখলাম। তো এবার আমরা প্রকারটি শিখব। ধা তেটে ধা না তিন, ধা তেটে ধা না তিন না, তা তেটে ধা তাকা তাকা তেটে কেটে, তা তেটে ধা তাকা তাকা তেটে, ধা তেটে ধা না তিন না। তাহলে 5 নম্বর প্রকারটি ধা তেটে ধা না তিন না, তা তেটে ধা তাকা তাকা তেরে কেটে, ধা তেটে ধা না তিন না, তা তেটে ধা তাকা তাকা তেরে কেটে, ধা তেটে ধা না দিন, ধা তেটে ধা না তিন না, তা তেটে ধা তাকা তাকা তেরে কেটে। তাহলে বন্ধুরা আমরা 5টি প্রকার শিখলাম। তো আপনারা প্রথমে বোলগুলো নোট ডাউন করবেন, আমি আপনাদের ইনবক্সে লিখে দেবো, তো স্ক্রিনে লিখে দেবো। আপনারা ওইখান থেকে কপিতে আপনাদের নোটবুকে নোট ডাউন করবেন, তারপর একটি একটি করে আপনারা তুলবেন, একটু ধৈর্য ধরে তুলবেন, নিশ্চয়ই আপনারা শিখতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকে এখানেই রাখছি, নমস্কার।